মা ভাত খাবার শীত করতেছে কে? হ্যাঁ, জ্বর মনে হয় ভিতরে আমার।
দেখো কতগুলো হাঁস হয়েছে, দেখছো মুরাদ?
হুম, সব
আঠারোটা।
কয়টা হইলো? আঠারোটা না?
জি
কালকের গুলা সহ ওরা একসাথে মিলে গেছে কিন্তু, দেখছো?
হ্যাঁ, মিলে গেছে।
আচ্ছা এখানে আসো, তোমার একটা ফল গাছ দেখায়।
আচ্ছা দেখি, ওই যে কচু গাছ দেখছো?
এই দেখো করসল ফল,
হ্যাঁ, ও কি সুন্দর হয়েছে।
অনেক না?
হ্যাঁ অনেক ধরছে, অনেক, মানে আরো তো ফুল আইছে।
এই এদিকে মুরাদ, এই দেখো কি অবস্থা।
জি জি।
এটা কি ফল বলো তো?
ঠিকই। এই গাছটা কিসে কি কি করে এটা?
কি এটা কি ফল? করসল ফল। হ্যাঁ, এটা হইলো, শুন, আমি ইউটিউবে দেখছি ভিডিওটা যে কেমো পেশেন্ট নাকি ভালো হয়েছে, ক্যান্সার ক্যান্সার ভালো হয়ে গেছে, কেমো পেশেন্ট ডাক্তার আশা ছেড়ে দিছে, বাড়িতে পাঠাই দিছে, কেমো দেওয়ার পরও সারে নাই, পরে এই ফলটা খাইয়া বলে ভালো হয়েছে।
হ্যাঁ, এটা কি হয়? হ্যাঁ হ্যাঁ,
তো আমি এলাকার মানুষের উপকারের জন্য বা আমার নিজের ঘরেও তো হইতে পারে, তো ওই চিন্তা থেকে আমি গাছ দুইটা আইনা লাগানো লাগাইছি আর কি, বুঝছো?
ও হ্যাঁ, ও কি ধরা ধরছে। হ্যাঁ
তো ওই গাছ দুইটা কই থেকে জানো? মানিকগঞ্জ থেকে এক একজনে আমাকে সেই পশ্চিমাঞ্চলে কোন জায়গা থেকে এনে দিছে। দেখছো কত বড় বড়, দেখছো?
অনেক বড় বড়।
এদিকে আসো ইয়ে মুরাদ, হ্যাঁ এই যে দেখো, এই দেখো কত বড় বড় ফল হয়েছে। এইবারে একদম বেশি ফলন হইলো আর কি, বুঝছো? দেখো কত সুন্দর, মানে প্রত্যেকবারই হয়, এবার একেবারে মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে যেহেতু করা সোয়াব আছে তো না, মানুষের উপকার করলে কিন্তু সোয়াব।
আগের বারের থেকে এবার অনেক বড় বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাকে এখানে ক্যান্সার পেশেন্ট খাইছে নিয়ে নিয়ে, তারপরে আমাদের আরেক ভাই খায়, আমার সাহেবের বন্ধু।
আমি কয়টা নিমনি দেখি তো, ট্রাই করি।
কার জন্য নিবা? এদিকে আসো।
ওই যে ইয়ার ওই যে পিঙ্কি ননদ আছে না, এত ক্যান্সার,
হুম, দেখো
কি যে ধরা ধরছে
এ অনেক ধরছে। হ্যাঁ হ্যাঁ, ওই এই যে পাতাও কিন্তু খাওয়া যায় এগুলার।
পাতার নিচে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস করে খায়।
হ্যাঁ, পাতা তো রস করে খায়।
এই দেখো, এই দেখো, মানে এটা এত সুন্দর, আল্লাহর কি নিয়ামত।
এবার মনে হয় বেশি বড় বড় হয়েছে কেন?
এবার না বৃষ্টিতে এবার এবার গাছটা ঝাড়া দিয়ে উঠছে। আমি অনেক ভিটামিন সারলা মাটি টাটি দিছি তো, দেওয়াতে গাছটা পরিপূর্ণভাবে রস মানে ভিটামিন পাইয়া গাছটা একদম, দেখো মুরাদ,
হ্যাঁ
হুম।
হ্যাঁ, মেলা মেলা, ওরে বাড়াই দেখেন না কত যাচ্ছে প্রজাপতি।
মুরাদ দেখো উপরে কত প্রচুর। হ্যাঁ, এইদিকে আর উপকার হয়, আমারও সোয়াব হইলো, বুঝছো না?
হ্যাঁ, সব কামানি হতো।
সৎ নিয়তে করা সম্পূর্ণ।
জি জি জি।
আল্লাহ দাম তো।
এদিক দাও, দেখো এদিক দাও আছে, দেখো আমি আমি দেখছো দেখছো
হ্যাঁ
হুম
হুম,
এই যে এদিকে মানে পুরাটাই এইভাবে এইভাবে করে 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 পড়ছে। আবার এদিকে আসে আরেকটা, দুইটা গাছ বুনছি
মোটা হচ্ছে গাছগুলো, তাই না?
এটার মধ্যে। মুরাদ, তুমি
হুম হুম।
কই মোটা হচ্ছে গাছগুলো,
যদি এই গাছগুলাকে সুন্দর করে পরিচর্যা করো, হ্যাঁ, তাহলে তোমারও সব হবে কিন্তু।
ওই দেখছে।
আছে অনেক
পাতার নিচে নিচে হইছে।
এই যে এখানে দেখো, এই যে দেখো করসল,
করসল করসল, হ্যাঁ নাম কি হইলো?
মানে প্রচুর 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 করসল।
করসল করসল করসল।
এই ফলটা বিদেশে অনেক দাম, কিন্তু এই ফলটা খাইতে একটু কষ্ট।
কেমন?
কষ্ট হইলো ধরো ভালো মানুষের জন্য কষ্ট, কারণ একটা ধুমা ধুমা গন্ধ এটার মধ্যে, ভালো হওয়ার জন্য।
আমার জন্য খাইতে হবে।
হ্যাঁ, ওষুধের কত গন্ধ থাকে না, ওইটাই আর কি, আর কিছু না।
হুম,
এটা শখ করে খাওয়ার ফল না আর কি মনে হয়। এই দেখো, আচ্ছা আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই পাকার পরে কেমন হয়। এই যে দেখো এখানে খসখসা, তাই না? এই দেখো স্মুথ না, তাই না?
খসখসা।
হ্যাঁ হ্যাঁ স্মুথ না, দেখো বডিটা কিন্তু স্মুথ না। যখন এটা আস্তে আস্তে বড় হয় স্মুথ হইতে থাকে, কালারও চেঞ্জ হইতে থাকবে। এখানে দেখো, এই দেখো খসখসা, হ্যাঁ, তারপরে এই দেখো আস্তে আস্তে স্মুথ হয়ে গেছে, আর কালার একটু একটু হলুদ হচ্ছে। এখানে মনে একটা পাকা পেয়ে গেলাম, দেখো দেখো এই যে পাতার আড়ালে, এই যে দেখো, এই যে একদম সাদা হয়ে যাবে। এটা এখন এখনো পাকে নেই, মানে এখন ঘরে রেখে দিতে হবে এই অবস্থায়, নাহলে তো পচে যাবে। হুম, এই অবস্থায় এখন এটাকে ছিঁড়ে রেখে দিতে হবে ঘরে। এই একদিন পরে এটা কিন্তু পাইকা যাবে, তুল তুলতুলা হয়ে যাবে, এবং তখন এটা সাদা হয়ে যায় ফলটা, কালার, বুঝছো? কালকে আমি এই ফলগুলো সব পারবো, আসলে আজকে পারতে চাইতেছি না, কারণ যারা তারা তো কালকে নিবে, কালকে আমি এই ফলগুলো পারবো।
না পরে
এই দেখো, এই যে পাকছে, হ্যাঁ, একটা ছিঁড়ি, একটা ছিঁড়ি খাইয়া দেখো তোমরা।
ছেড়ে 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 দেখি, খায় ট্রাই করি।
এই দেখো, এই দেখো, এই যে একদম সাদা হয়ে গেছে না?
হ্যাঁ
এটা পাক, কিন্তু শক্ত, এটা ঘরে রাখলে এটা পাকবে, দেখো শক্ত, কিন্তু এই যে এরকম সাদা হবে কিন্তু।
হুম
পাকলে
হুম, পাকাটা হয়েছে, এটা এটা পেকে গেছে, মানে সফট হবে, একটু নরম তুলতুলা হবে আর কি। আর এটা যদি তুমি এখন না ছিঁড়ে নিয়ে যাও, এই কালার দেখে তুমি ছিঁড়ে ফেলবা। এই দেখো, এটা এটার কালার এটার কালার এক না কিন্তু, দেখছো সবুজ আর এটা বাড়তি হয়েছে কিন্তু পাকে নাই, এটা পাকছে, এটা বাড়তি হয়েছে কিন্তু পাকে নাই, ঠিক আছে, বুঝতে পারছো?
হুম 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 জি জি, পাকে নাই। জি জি।
এই যে পাকা মানে এটা হবে।
পাশে যে ছোট ছোট ফুল, এটা কি আবার ধরবে এটাতে?
ওই গাছে
এই যে ধরছে তো, এই যে ফুলের, এই যে এই যে
এই যে ধরছে দেখেন না,
আচ্ছা, ফুল থেকে ধরতেছে।
দেখো না, এই এই দেখো আল্লাহর কি ইয়া খেলা আর কি।
লীলা খেলা।
দেখো, এই দেখো ফুলগুলা, এই প্রত্যেকটা শোঙার মধ্যে ফুল ছিল যখন ছোট, আস্তে আস্তে ফুলগুলা পড়ে পড়ে এটা বড় হয়ে যেতেছে।
হুম
দেখো ফুল থাকে এক জায়গায় না, আর দেখো এই এই ফলগুলার প্রত্যেকটা শোঙের মধ্যে ফুল ছিল।
হুম।
কি জিনিস মানে ভাবতে।
হুম, পড়ে গেছে।
এই দেখো, এটা দেখো, এটা দেখো, এই দেখো পড়ে গেছে ফুল সবটি, এই জন্য তো খসখসা।
হুম,
এই যে এটারও ফুল পড়ে গেছে, সব পুরাটাই ছিল, ফুল হয়েই উঠে, এটা ফুল হয়েই হয়। খুবই সুন্দর জিনিস, আশ্চর্য।
ওই গাছেরটি পাকছে বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পেরে ফেলবো।
এই গাছেরটা তেমন একটা পাকে নাই, তবে আগামী ইয়েতে এবার এটা ধরবো অনেক।
এটার মধ্যে যত্ন নিবা মুরাদ, হ্যাঁ, আমরা যখন থাকবো না একদম ভিটামিন গোড়াটা পরিষ্কার একটু ঘাস দিয়ে সবসময়।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এদিকে এইখানে একটু ছবি তুলে আসো।
এখানে আমার একটু ছবি তুলে দাও।
আল্লাহ কত কিছু দেখায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো?
কই আল্লাহ বড় এটা চেয়ার দরকার নাই, থাকো।
হ্যাঁ অনেক বড়। নেই থাকবে?
হ্যাঁ কালকা ছিল
আচ্ছা ঠিক আছে, থাক, কালকেই ছিড়বো না। এই যে দেখো, এগুলো বাড়তি হয়ে গেছে, বুঝছো? এই যে যেগুলো একটু বাড়তি বাড়তি হয়েছে না,
ওগুলা পারলাম।
এই যে এখানে দেখো, এগুলো ঘরে রেখে দিলে একদম। দেখি এদিকে আনো, এই যে দেখো, বিছায় রাখতেছি, তাহলে আস্তে আস্তে বাসায় পাকে, বুঝছো? এই দেখো, এই যে দেখো, দেখেছো উপর দিকে, এই যে দেখো, এই যে দেখো মুরাদ, এই দেখো কি পাকছে, দেখছো? সফট হবে। ও অনেক দামি একটা ফল কিন্তু এটা, বাড়তি হয়ে গেছে। দেখো মুরাদ, দেখো কি অবস্থা, ফলগুলা উঠাইও। হ্যাঁ কি সুন্দর লাগে না? আল্লাহর কি সৃষ্টি দেখো তো, কোন কোন ফলে কোন ওষুধ দিয়ে দিছে, কি ফলে কি ওষুধ, মানে এক একটা ফলের কার্যকারিতা কি দেখো, ফলের মধ্যেই ওষুধ। এটা হলো করসল ফল, বুঝছো? করসল, করসল এটা খাইলে না ক্যান্সার কেমো পেশেন্টও ভালো হয়ে যায়। আমি এই জন্যই লাগাইছি, কখন কার হয় উপকার হইলো। অনেক অনেক আমি তাও সব নিচ্ছি না এখন, বুঝছো? নিয়ে নিবো। ওই যে উপরে গুলা না ইয়া লাগবে, বুঝছো না? এই যে দেখো উপরে গুলায় ইয়া লাডার দিয়ে উঠে পারতে হবে। এটা বাতি হয়ে না গেলে মোটামুটি ওগুলো অনেক সাদা হয়ে গেছে। এই যে দেখো, সেটাই সেটাই দেখছো, কাঁচাগুলো একটু নিচে দেখে রাখো কয়েকটা। এই দেখো ঝোপায় ঝোপায়, দেখছো? আল্লাহর নিয়ামত। তুমি এমনিও খেতে পারো, এটা তো একটা ফলই, তাই না? একটা ফল। আর কোথায় কোথায় আছে একটু দেখবো না, উপরে উপরে পাকতে হবে পরে। হ্যাঁ এখানে উপরে এগুলো পাকছে বেশি। ওই সাথে এই দেখো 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 কি অবস্থা, এদিকে আসো, এই দেখো খাঁচাটা নিয়ে আসো। এই যে সেগুলো পেকে গেছে আর দেখতেছো,
হ্যাঁ,
এগুলা একদিনের মধ্যেই খাওয়া যাবে। তোমার মুরগির খোয়ারে ডিম পারছে বুঝছো, সাউন্ড পাইছি আমি,
কোনটা এটা?
জানি না কোনটা। আমি ডিম পাড়ার পরে চিল্লা চিল্লি করে না, চিল্লা চিল্লি করতেছিল মনে হয়, ওই খোয়ারের ভিতরে ডিম পারছে।
খড়ে? হ্যাঁ হ্যাঁ, ও গলা ছিলা মুরগিটা এমনি তো ছিল। খড়ের মধ্যে ডিম পারবো, একটা ডিম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই দেখলাম।
ওই এখন পারার সময় হয়েছে, দুইটার থেকে পাঁচটার মধ্যে ডিম পারে।
খাওয়াও ভালো করে, বেশি করে খাওয়াবে, দেখবা ডিম পারবে। আর কি দরকার আছে দেখি, বেশি উপরে গুলো তো পারতে হবে না।
উপরগুলো আমি পেরে দিই।
হ্যাঁ তুমি পাইরা দাও, দাঁড়াও না তুমি এখন পারো দেখি। ও রয়ে গেছে না, আচ্ছা এখানে এখানে একটা, হ্যাঁ হ্যাঁ এটা পারো খালি। আর উপরে উপরের দিকে দেখো, তোমার কি ইট লাগবে? দাঁড়ায় ডাল ধরে টান দিলে কিন্তু ভেঙে যাবে, কেয়ারফুল। হুম এটা না, ওই যে উপরের দিকে একদম মিডলে দেখো কত, এই যে দেখো, এই দেখো মিডলে।
উপরে
হ্যাঁ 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 এখান থেকে নাও। আমার মনে হয় তুমি গাছটা নাড়া দি না, এই গাছ নাড়া দিও না প্লিজ, গাছ নাড়া দিলে হবে কি গাছের গোড়া নাড়া পড়লে মনে, এখানে চারটা ইট নাও, চারটা ইট নাও।
টুল নিয়ে আসি, টুল টুল
হুম, কারণ গাছটা নাড়া পড়ে না জানো, এটা খেয়াল রাখো, গাছ নাড়া পড়লেই গোড়া দিয়ে গাছটা মরে যাবে। একদম আলতো আলতো করে পারো, ঠিক আছে? এটা তো শক্ত আম গাছ না যে তুমি আমের ডাল ধরে ধরে বা পেয়ারার ডাল ধরে ধরে পারবা, সেটা কিন্তু সেটা না, তাই না? দেখি, হ্যাঁ নাও, দেখো অনেক আছে এখানে। হ্যাঁ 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 আস্তে করে ফলটারে প্যাঁচ দিবা তাইলেই হবে। ফলটা না ঘুরাই একটা প্যাঁচ দিতে হয় স্ক্রুর মতো। হুম, এইয়া, হুম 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 এই যে এখানে চিপার মধ্যে আছে, এখানে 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 দেখো, এই যে এখানে চিপার মধ্যে, এই যে না না না, এই যে এটা এখানে লাঠির সাথে।
বাতি নেই।
হ্যাঁ না না ওইদিকে যাও, ওইদিকে, হ্যাঁ আরেকটু পরে গাছটার সাথেই লাগানো আছে দেখো।
এটা
আরে কানা রে, এই যে পাইছো? হ্যাঁ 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 হ্যাঁ, আরে দূরে যা।
এটা ওই এখানটা
হ্যাঁ ওগুলা হোক, পরে নেক্সট উইকে করা যাবে না।
এই যে এখানে দেখেন তো, এই যে এখানে দু একটা পাড়া দেবো, এই যে এই জায়গা, এই যে এইটা, এইটার ভিতরে দেখেন।
কোনটা? না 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 না, এটা আর বাত্তি হোক।
তা আমার কাছে লাগে একটু কাঁচা কাঁচা,
হ্যাঁ হ্যাঁ বাত্তি হোক। হুম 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 না নিয়ে চলো।
সাদা হোক তাহলে আমি তাহলে এরকম হইলে আমি ছিঁড়া ফেলাবো না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না ছিঁড়ে ফেলবা না, আমি এসে ছিঁড়বো।
ওই চাষি জিজ্ঞেস করুন
বাহ, তুমি ছেড়ে তো পাইকে যাবে। গাছে থাকুক, খেয়াল করবা।
কি জিনিস, অদ্ভুত অদ্ভুত জিনিস আল্লাহ
আল্লাহ কি জিনিসে কি দিয়ে দিচ্ছে, অথচ ফলটা খেতে একদম গন্ধ লাগে।
হোক, কিন্তু এটা তো ওষুধ তো সবসময়,
ওষুধ তো। হ্যাঁ আসো।
ওষুধ তো সবসময়।
এই হাঁস, তোদের জন্য ঘর ইয়া বানানো হচ্ছে, পুকুর বানানো হচ্ছে, তোরা নাক ডুবাইয়া সাঁতার করবি।
আজকে জানেন ওই যে নতুন গুলা না, পুরান গুলো ওই বোলের মধ্যে নাইমা সাঁতাইতেছে, পানি সব ইয়ে করে দিচ্ছে।
হ্যাঁ তাই না? ওকে।